আসসালামু আলাইকুম। আপনাদের সাথে নিয়ে একটা পানের বরজে এসেছি। দেখতেই পাচ্ছেন দেশীয় পান এগুলো। এসব পান কিভাবে আমাদের হাতে এসে পৌঁছায়, কিভাবে উৎপাদন করে, চাষির কাছ থেকে বিস্তারিত জেনে আসবো। কেমন আছেন আপনি?
ভালো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভালো।
আচ্ছা, হ্যাঁ, এই তো ভালো। আচ্ছা, আপনি তো পান প্রতি বছর এইভাবে উৎপন্ন করেন, তো কিভাবে চাষাবাদ করেন আর কিভাবে পান আসে?
এভাবে উৎপাদন করি। এগুলার মধ্যে খোল দিতে হয়।
আচ্ছা, পানটা আমি শুরু করি, কিভাবে শুরু করেন? মানে পানের যে এত বড় ডাল হয়, মানে কিভাবে আসে? প্রথম থেকে শুরু করেন।
প্রথম বীজ লাগাই, এই ডাঁটাটা লাগাই, এই ডাঁটা লাগাই, এই বীজ, এই ডাঁটাটা লাগাই।
বীজটা কি? এই ডাঁট, এটা না? আচ্ছা আচ্ছা, এটা হলো বীজ না? হুম হুম হুম। আচ্ছা
লাগানোর পরে এটা আস্তে আস্তে ডাঙ্গর হয়, ওই আবার মাটি সমান হয়, আবার এখান থেকে করুল ছাড়ে, এই গিরের থেকে, এখান থেকে আস্তে আস্তে ক্ষেত পরিপূর্ণ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, পরিপূর্ণ হয়। আচ্ছা আচ্ছা, এই যে পান যে বড় হচ্ছে, এর মধ্যে কি কি দেন, মানে সার কি, কীটনাশক, কি কি কীটনাশক দেন?
এগুলা কীটনাশক, এগুলা লাগে জৈব সার, বোরন সার, কালা সার, ইয়ার পরে খোল, খোল সর্ষার খোল লাগে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস জানি, এইভাবে যে আমরা ড্রেন দিচ্ছেন না, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা, এই ড্রেনটা কেন দিচ্ছেন? মানে এটা,
এই ড্রেনগুলা দিছি, এখানে আবার মাটি উপরে উঠাইলে ইয়ান বর্ষাকালে পানিটা কাটে যাব,
আচ্ছা, এর মধ্যে পানি গেলে পান মারা যাবে পান না?
বর্ষাকালে অতিরিক্ত পানি থাকলে মারা যাব।
আচ্ছা আচ্ছা
বর্ষাকালের লাগে আমরা টান করে রাখতে হয়, পানিগুলা নামা যাবো সাইডের দিকে, ওই পাশে ড্রেনে চলে যাবো বর্ষাকালে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম।
আবার দুইলা কালে এগুলা ভরে দেবো।
আচ্ছা, এই যে পানের আপনি এই বীজটা লাগালেন, এতটুকু একটা বীজ, এইখান থেকে, না না, ধরেন বীজ, ধরেন বড় একটা বীজ লাগান, বড় না, বীজ লাগানোর পরে এই পান উৎপাদন করে বাজার পর্যন্ত নিতে কতদিন সময় লাগে আপনার?
না, এতটুক নয়, এতটুকু। এই পানটা বাড়িতে কমসে কম 22 দিন 23 দিন লাগে শক্ত হইতে। এটা শক্ত হয়েছে, এগুলা ডেগা, এগুলো যে নতুন বাড়িতে আছে।
আচ্ছা, আপনার নতুন বীজ লাগানোর পরে 20 দিন, এক মাসের মধ্যে পাবেন।
না না, আরো বেশি লাগে এগুলা, এগুলা 2 মাস 2.5 মাস।
কতদিন? 2 মাস। এখন বাজারে পানের কি চাহিদা কিরকম?
এখন চাহিদা ভালো, পান ছোট হয়ে গেছে, দাম বেশি, পান এখন উৎপাদন কম।
দাম এখন উৎপাদন কম।
হ্যাঁ,
আপনার এখান থেকে পান নিয়ে যায় নাকি আপনি বাজারে বিক্রি করেন?
আমি নি বাজারে নি দিই, ওইখানে ডাক হয় মাছের মতন, পাইকারি ডাক হয়।
মাছের মতো ডাক হয়। আচ্ছা, এক বিঘা জমিতে মানে 33% জমিতে পান চাষ করলে কত লাভ হতে পারে, কত টাকা খরচ আর কেমন বিক্রি হতে পারে আনুমানিক?
খরচও বেশি, আবার ভালো হলে টাকাও বেশি
আচ্ছা, পান তো পচে না, নষ্ট হয় না এদিকে থাকলে?
হয়।
পানও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বর্ষাকালে হয়
আচ্ছা, তার মানে ক্ষতির আশঙ্কা শুধু বর্ষাকালে, শীতের সিজনটাতে আর কি কম না?
না কোনো শীতের আশঙ্কা, শীতের কালে ক্ষতি কম, গরমের কালে আবার ক্ষতি বেশি।
হুম হুম হুম। আচ্ছা,
এটার মধ্যে যদি ছায়া না দেখি, ছায়া ভালো করে দিতে হইব, যদি গরম ঢুকে তাহলে মরে যাব।
হুম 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 হুম। এই যে ছাউনিগুলো দিচ্ছেন, এটা হলো একমাত্র হলো ছায়া যেন পড়ে, মানে পান রোদের মধ্যে হয় না,
হ্যাঁ, না একদম রোদে হয় না।
এই জন্য চতুর্পাশে ঘেরাও করে। আর এই সব এই যে বাঁশেরই দিয়ে কঞ্চি দিচ্ছেন, এগুলো হলো পানের ঘিরে ঘিরে বাইরে উপরে,
হ্যাঁ, বাইরে উপরের দিকে উঠবো, আবার আমরা নিচে নামামো এগুলা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এভাবে উঠতে থাকবে।
ও মানে একটু উঠবে আবার নিচে নামবে, এভাবে উঠতে থাকবে। আচ্ছা, তার মানে মোটামুটি এক বিঘাতে কত টাকা লাভ থাকতে পারে আনুমানিক, মানে এক বছরে কিরকম থাকে?
এক বিঘা তো কয় শতাংশ?
33%।
33%। ওই তো যদি না মরে, যদি আপনার কপাল যদি ভালো থাকে তাহলে আপনার লাভ অর্ধেক অর্ধেক থাকবে।
50% লাভ।
হ্যাঁ, 50% লাভ।
তাহলে পানের বরজ করে আপনারা তো জানতে পারলেন 50% লাভ করা সম্ভব। এই পান কিন্তু বাংলাদেশের গ্রাম অঞ্চলগুলো থেকে বর্তমানে শহরে কিন্তু ব্যাপক চাহিদা। আমরা এই পানের প্রতি যদি উৎপাদনশীল হই, এই পান কিন্তু বিদেশেও কিন্তু বর্তমানে রপ্তানি হচ্ছে। এই চাহিদা কিন্তু দিন দিন কিন্তু বেড়েই যাচ্ছে।